নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কবে থেকে টাকা দেওয়া শুরু করা হবে ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তবে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঠিক সময় আসছে না। এমনকি বন্ধুরা, বহু মহিলা টাকাও পাচ্ছেন না। তাই বন্ধুরা, জানুয়ারি মাসে যাতে সকল মহিলারা ঠিক সময়ে অ্যাকাউন্টে টাকা পায় তার ব্যবস্থা করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কত তারিখে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে জানুয়ারি মাসে জেলা ভিত্তিক টাকার তালিকা, সাথে বাড়তি টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের বেশি টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য সুখবর। খুব শীঘ্রই জানুয়ারি মাসে আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। কিন্তু এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীরা 500 টাকা বা 1000 টাকা পাবে না। জানুয়ারি মাসে পাবে 1500 ও 3000 টাকা। জানুয়ারি মাসে টাকা অ্যাকাউন্টে আসবে কিনা সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ গত ডিসেম্বর মাসে অনেক মহিলা এমন ছিলেন যারা কোনো টাকা পায়নি প্রকল্পের। তাই জানুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে গরিব মধ্যবিত্ত পরিবার খুব চিন্তায় রয়েছেন। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে রাজ্য সরকার জানুয়ারি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করতে চলেছে। জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে মোট 3টি ধাপে সারা রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের 13টি জেলায়। প্রথম ও দ্বিতীয় এই দুটি ধাপে যে সমস্ত মহিলারা টাকা পাবেন না তাদের সবাইকে তৃতীয় ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে।
আর এরই সাথে যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, তারাও এই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। নতুন আবেদনকারীদের মধ্যে তারাই অ্যাকাউন্টে টাকা পাবেন যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসে গেছে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে সারা রাজ্যে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের 11টি জেলায় টাকা দেওয়া হবে, দ্বিতীয় ধাপে রাজ্যের 13টি জেলায় টাকা দেওয়া হবে। প্রথম দ্বিতীয় এই দুটি ধাপে যে সমস্ত মহিলারা টাকা পাবে না, তাদের তৃতীয় ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, নতুন যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, তারাও এই জানুয়ারি মাসে টাকা পাবে। তবে বন্ধুরা, তারাই টাকা পাবে যাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসেছে। দেখুন বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে সুখবর। নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা এই মাসে একসাথে পাবে 3000 টাকা, 2000 টাকা ও 1000 টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবেন 500 টাকা, 1000 টাকা ও 1500 টাকা করে। বন্ধুরা, জানুয়ারি মাসে কবে টাকা দেওয়া হবে তা অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জানুয়ারি মাসের 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই জানুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে জানুয়ারি মাসের 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।